কোদালিয়া হামিদিয়া কওমি মাদ্রাসা, দ্বীনি ইলম সুন্নতের এক মহান প্রত্যাশা, দ্বীনি ইলম সুন্নতের এক মহান প্রত্যাশা। কোদালিয়া হামিদিয়া কওমি মাদ্রাসা, কোদালিয়া হামিদিয়া কওমি মাদ্রাসা। এই মাদ্রাসার ছাত্র শিক্ষক কমিটিতে যারা দিনের লাগি কত কষ্ট করে যাচ্ছেন তারা। এই মাদ্রাসার ছাত্র শিক্ষক কমিটিতে যারা দিনের লাগি কত কষ্ট করে যাচ্ছেন তারা। আল্লাহ তুমি কবুল করো তাদের আশা, আল্লাহ তুমি কবুল করো তাদের আশা। কোদালিয়া হামিদিয়া কওমি মাদ্রাসা, কোদালিয়া হামিদিয়া কওমি মাদ্রাসা। এই মাদ্রাসার চারিপাশে এলাকাতে যারা মাদ্রাসার ছাত্রদের ভালোবাসেন তারা। এই মাদ্রাসার চারিপাশে এলাকাতে যারা মাদ্রাসার ছাত্রদের ভালোবাসেন তারা। আল্লাহ তুমি কবুল কর তাদের ভালোবাসা, আল্লাহ তুমি কবুল কর তাদের ভালোবাসা। কোদালিয়া হামিদিয়া কওমি মাদ্রাসা, কোদালিয়া হামিদিয়া কওমি মাদ্রাসা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ঘুমিয়ে আছেন যিনি, মাদ্রাসার খেদমত করে গেছেন তিনি। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ঘুমিয়ে আছেন যিনি, মাদ্রাসার খেদমত করে গেছেন তিনি। আল্লাহ তুমি কবুল কর তার মনের আশা, আল্লাহ তুমি কবুল কর তার মনের আশা। কোদালিয়া হামিদিয়া কওমি মাদ্রাসা, কোদালিয়া হামিদিয়া কওমি মাদ্রাসা। দ্বীনি ইলম সুন্নতের এক মহান প্রত্যাশা, দ্বীনি ইলম সুন্নতের এক মহান প্রত্যাশা। কোদালিয়া হামিদিয়া কওমি মাদ্রাসা, কোদালিয়া হামিদিয়া কওমি মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।